মানব সভ্যতার অগ্রগতিতে কিছু কিছু আবিষ্কার এমন পরিবর্তন এনেছে যা পুরো বিশ্বের চেহারাই বদলে দিয়েছে। চাকার আবিষ্কার তেমনই এক বিস্ময়কর উদ্ভাবন। আজ আমরা আধুনিক যানবাহন থেকে শুরু করে কলকারখানা, কৃষিকাজ, এমনকি জটিল যন্ত্রের কার্যক্রমেও চাকার ব্যবহার দেখছি। ধারণা করা হয় প্রায় ৫,০০০ বছর আগে প্রাচীন মেসোপটেমিয়ায় চাকার ব্যবহার শুরু হয়েছিল। প্রথম দিকে চাকা ছিল মূলত মৃৎশিল্পের হাতিয়ার। এরপর চাকা ধীরে ধীরে পরিবহন এবং যান্ত্রিক ব্যবস্থার অপরিহার্য অংশ হয়ে ওঠে। মানব সভ্যতার অন্যতম উপকরণ চাকা কিভাবে আজকের পর্যায়ে আসলো এবং ভবিষ্যতের চাকা কেমন হবে সে সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি তৈরি করতে বিজ্ঞানভিত্তিক ম্যাগাজিন ডাইভেনশনে প্রকাশিত একটি আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। বিজ্ঞান জগতের বিস্ময়কর সব তথ্য, নিত্য নতুন আবিষ্কার কিংবা বহু বছরের অমীমাংসিত সব রহস্যের বৈজ্ঞানিক সমাধান বাংলাভাষী বিজ্ঞানপ্রেমীদের সামনে তুলে ধরতে প্রতি মাসে the royal scientific publications থেকে প্রকাশিত হচ্ছে গবেষণাধর্মী বিজ্ঞান সাময়িকী ডাইভেনশন। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাইভেনশন ম্যাগাজিনটি কিনতে পারেন। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতায় সর্বপ্রথম চাকার ব্যবহার শুরু হয়। তবে এসব চাকা পরিবহনের কাজে ব্যবহৃত হতো না। তখন মৃৎশিল্প তৈরিতে এসব গোলাকার চাকার মতো বস্তু ব্যবহার করা হতো। এই সময়টাকে বলা হয় নবপলীয় যুগ। মানুষ এই সময়েই সর্বপ্রথম কাদামাটিকে বিভিন্ন আকার আকৃতি দিতে শেখে। তৎকালীন মৃৎশিল্পে ব্যবহৃত সেসব চাকাকে পটার্স হুইল বলা হতো। সভ্যতার ক্রমবিকাশের ফলে প্রস্তর যুগে মানুষ ভারী ভারী পাথর দিয়ে অনেক স্থাপনা নির্মাণ করতে শুরু করে। কিন্তু ভারী বস্তু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া অনেক কষ্টকর ছিল। ফলে মানুষ চিন্তা করতে শুরু করে সহজে এবং কম পরিশ্রমে কিভাবে ভারী বস্তু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। প্রাথমিকভাবে সেই সমস্যার সমাধানে মানুষ সমতল কাঠের তল ব্যবহার করে মালামাল পরিবহন শুরু করে। কিন্তু এতেও সমস্যার সমাধান হয় না, কারণ এভাবেও ঘর্ষণের কারণে কোনো বস্তু স্থানান্তরে অনেক কষ্ট হতো। সেই সমস্যার সমাধান করতে গিয়ে মানুষ এসব তলের নিচে সিলিন্ডার আকৃতির কাঠের গুঁড়ির ধারণা নিয়ে আসে। এভাবে সমতলের নিচে কাঠের গুঁড়ির ব্যবহারই ধীরে ধীরে মানব সভ্যতাকে চাকা আবিষ্কারের দিকে ধাবিত করেছে, যা থেকেই পরবর্তীতে কাঠের চাকার ব্যবহার শুরু হয়। তৎকালীন সময়ে একখণ্ড কাঠকে গোলাকার আকৃতি দিয়ে তার মাঝখানে ফুটো করে একটি কাঠের তক্তা লাগানো হতো। কাঠের চাকাটি এই তক্তার চারপাশে ঘুরত। এ ধরনের চাকা আবিষ্কারের ফলে পণ্য পরিবহন অনেক সহজ হলেও আরেকটি সমস্যা তৈরি হয়, আর তা হল দীর্ঘদিন ব্যবহারের ফলে কাঠ ক্ষয় হতে থাকে।
আবার অনেক ভারী বস্তু পরিবহনের সময় এসব কাঠের চাকায় ফাটল ধরে ভেঙেও যেত। প্রাচীন চীন ও তুর্কির মতো যেসব এলাকায় কাঠের সংকট ছিল, সেখানে কাঠের পরিবর্তে পাথরের চাকা ব্যবহার করা হতো। পাথরের চাকা অনেক ভারী হলেও এগুলো কাঠের তুলনায় বেশ টেকসই ছিল। স্লোভেনিয়ায় আবিষ্কৃত লুবিয়ানা মর্শের চাকা এখনও পর্যন্ত পাওয়া পৃথিবীর প্রাচীনতম কাঠের চাকা। স্লোভেনিয়ার রাজধানী লুবিয়ানার কাছে অবস্থিত একটি জলাভূমি অঞ্চলে এই চাকা পাওয়া গিয়েছে। কাঠের সাধারণ চাকা ব্যবহারের পরবর্তী সময়ে প্রাচীন গ্রিসে এক নতুন ধরনের চাকার আবিষ্কার হয়। অতিরিক্ত ভারের কারণে চাকার মধ্যে ফাটল ধরে যেন ভেঙে না যায়, সে কারণে এসব চাকায় একটি কাঠের তক্তার পরিবর্তে একাধিক তক্তা ব্যবহার করা হতো। দৃঢ়তা ও স্থিতিশীলতার জন্য এই ধরনের চাকা ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষ করে যুদ্ধের রথ তৈরিতে এই চাকাকে আদর্শ হিসেবে বিবেচনা করা হতো। পূর্বের কাঠের চাকার তুলনায় এগুলো যেমন টেকসই, তেমনি এর ভার বন্টনও অনেক উন্নত ছিল। সে কারণে এসব চাকা বিভিন্ন যুদ্ধে গ্রিকদের নতুন শক্তির যোগান দেয়। এরপর অনেক দীর্ঘ সময় চাকার তেমন কোনো পরিবর্তন হয়নি। খ্রিস্টপূর্ব ২০০০ সালের দিকে ইউরোপ, ভারত এবং চীনে বিভিন্ন ধরনের চাকার ব্যবহার ছড়িয়ে পড়ে। তারা চাকার মধ্যে স্পোক ব্যবহার করতে শুরু করে। ফলে চাকা একদিকে যেমন অনেক হালকা হয়, তেমনি গাড়ির গতিও বৃদ্ধি পায়। কিন্তু তখন একটা বড় ধরনের সমস্যা থেকেই যায়, আর তা হলো চাকার ক্ষয়। তারও প্রায় ১০০০ বছর পর ব্রোঞ্জের আবিষ্কার হলে চাকার উন্নয়নে এক নতুন মাত্রা যোগ হয়। তখন চাকার চারপাশে ধাতব আবরণ দেওয়া শুরু হলে চাকার স্থায়িত্ব অনেক বেড়ে যায়। খ্রিস্টপূর্ব ১০০ সালের দিকে ফ্রান্স ও জার্মানিতে চাকায় বিয়ারিংয়ের ব্যবহার শুরু হয়। তারা চাকার বাইরের অংশ ও কেন্দ্রীয় অংশের মাঝখানে চামড়া ব্যবহার করে ঘর্ষণ কমানোর চেষ্টা করেন। সেই বিয়ারিং প্রযুক্তি আধুনিক বিয়ারিং প্রযুক্তির বিকাশে অন্যতম ভূমিকা পালন করেছে। এটি একটি পূর্ণাঙ্গ উদ্ভাবন না হলেও প্রাচীন নির্মাতাদের সেই প্রাথমিক প্রচেষ্টা প্রমাণ করে যে প্রাচীন ইঞ্জিনিয়াররা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে প্রাচীন গ্রিসে যান্ত্রিক জলচাকা বা ওয়াটার হুইল উদ্ভাবিত হয়। এগুলো মূলত সেচের কাজে ব্যবহার করা হতো। শুধু তাই নয়, পানির প্রবাহকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে সেসব চাকা দিয়ে শস্য পেশার কাজও করা হতো। এসব চাকাকে বলা হতো পেরাচোরা চাকা। এরপর দীর্ঘ সময় ধরে চাকার আর তেমন কোনো পরিবর্তন হয়নি। ১৮ শতকের সূচনা লগ্নে চাকায় বিয়ারিং এবং ধাতব এক্সেলের ব্যবহার শুরু হয়, যার ফলে চাকার ঘর্ষণ কমিয়ে ব্যাপক গতিবৃদ্ধি করা সম্ভব হয়। ১৮৪৪ সালে চার্লস গুডিয়ার চাকার অভ্যন্তরীণ কাঠামোকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে ভলকানাইজড রাবার ব্যবহার শুরু করেন, যার ফলে নতুন এই চাকাগুলো মসৃণভাবে চলাচলের পাশাপাশি শক্তিশালী গ্রিপও প্রদান করে।
1888 সালে আয়ারল্যান্ডে John Boyd Dunlop pneumatic tyre আবিষ্কার করেন, যার ফলে চলাচল আরও আরামদায়ক হয় এবং একই সাথে চাকার স্থায়িত্বও অনেক বৃদ্ধি পায়। ডানলপের চাকাতেই প্রথম পুরু রাবারের শক্ত স্তরের পরিবর্তে বাতাস দিয়ে ভরাট করা টিউব ব্যবহার করা হয়, যা রাস্তার উঁচু নিচু ঝাঁকুনি অনেক ভালোভাবে শোষণ করতে পারে। আধুনিক যুগেও চাকার বিভিন্ন ধরনের উন্নতি হচ্ছে, কিন্তু আধুনিক চাকার একটি অন্যতম বিড়ম্বনা হল পাংচার। এই সমস্যা দূর করার জন্য এমন এক ধরনের চাকা উদ্ভাবন করা হয়েছে যা কখনো পাংচার হবে না। এ ধরনের চাকাকে বলা হচ্ছে পাংচারলেস টায়ার। তবে ধারণা করা হচ্ছে ভবিষ্যতের যানবাহনে হয়তো কোনো চাকাই থাকবে না, কারণ চাকার যত সমস্যাই সমাধান করা হোক না কেন চাকার ঘর্ষণকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সে কারণে ভবিষ্যতের পৃথিবীতে চাকার বিকল্প প্রযুক্তি উদ্ভাবনের কাজ চলছে। এর সবচেয়ে বড় সম্ভাবনা হল চৌম্বক ক্ষেত্র তৈরির মাধ্যমে সম্পূর্ণ ভাসমান অবস্থায় ঘর্ষণহীনভাবে চলাচল করা, অথবা হোভারক্রাফটের মতো বায়ুর শক্তিকে ব্যবহার করে ভাসমান গাড়ি, কিংবা কোয়ান্টাম লেভিটেশনের মাধ্যমে সুপারকন্ডাক্টর ব্যবহার করে যানবাহনকে স্থির ভাসমান রাখা। বিষয়গুলো শুনতে খুব অস্বাভাবিক আর অবাস্তব মনে হলেও ইতোমধ্যেই এ ধরনের যানবাহন ব্যবহারও হচ্ছে। 1970-এর দশকেই জার্মানির বিজ্ঞানীরা চাকা ছাড়া এমন এক ধরনের ট্রেন আবিষ্কার করেন যাকে বলা হয় ম্যাগলেভ ট্রেন। এই পদ্ধতিতে চৌম্বক শক্তির মাধ্যমে রেল লাইনের উপর শূন্যে ভাসিয়ে ট্রেনকে অত্যন্ত দ্রুত গতিতে সামনে এগিয়ে নেওয়া হয়। 2003 সাল থেকে চীনে এ ধরনের ম্যাগলেভ ট্রেন ব্যাপক আকারে ব্যবহার শুরু হয়। ভবিষ্যতে হয়তো ব্যক্তিগত গাড়ির জন্যও এ ধরনের ব্যবস্থা তৈরি করা সম্ভব হবে। তখন হয়তো মানব সভ্যতার অন্যতম সেরা আবিষ্কার চাকা তার আবেদন হারিয়ে বিলুপ্তির দিকে ধাবিত হতে পারে। বিজ্ঞানের এরকম আরও অসাধারণ সব বিষয় সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখতে চাইলে ডাইভেনশন ম্যাগাজিন পড়তে পারেন। ডাইভেনশনের প্রতি মাসের সংস্করণে ধারাবাহিকভাবে থাকছে অসীম মহাবিশ্বের নানা জানা অজানা বিষয়, সাম্প্রতিক সময়ের আকর্ষণীয় কিছু উদ্ভাবন ও আবিষ্কার, বিশ্বের স্বনামধন্য সব বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা এবং বিজ্ঞানের অগ্রযাত্রায় চিরস্মরণীয় বিজ্ঞানীদের জীবনী। এখানেই শেষ নয়, ডাইনোসর, মনোবিজ্ঞান এবং বড় বড় সব মেগা প্রজেক্ট আর কোয়ান্টাম বলবিদ্যার মতো আকর্ষণীয় সব বিষয় নিয়েও আর্টিকেল থাকছে প্রতি মাসেই। এসব আর্টিকেলের মান এবং উপস্থাপনা বিজ্ঞানের প্রতি আপনার আগ্রহ বাড়িয়ে দিবে কয়েক গুণ। শুধু ডাইভেনশনই নয়, the royal scientific publications এবং কি কেন কিভাবে যৌথ উদ্যোগে প্রকাশিত হচ্ছে the why magazine. ডাইভেনশন এবং the why magazine একসাথে কিনতে চাইলে ভিজিট করতে পারেন the royal scientific পাবলিকেশনসের ওয়েবসাইট rspbd.com। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে ম্যাগাজিন অর্ডার করার লিঙ্ক দেওয়া আছে। কি কেন কিভাবে 10 কুপন কোডটি ব্যবহার করলে ম্যাগাজিন ছাড়াও ওয়েবসাইটের সকল বইয়ের উপর পাবেন 10% ডিসকাউন্ট। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।